মহান আল্লাহ রাব্বুল আলামিন দরবারে হাজার শুকর, যিনি আমাদেরকে অন্যান্য জুমার মতো আজকে জুমা নামাজ পড়ার উদ্দেশ্যে কোরআন ও হাদিস থেকে আলোচনা শুনবার জন্য মসজিদে আগে আগে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য মাবুদ দরবারে সকলে উঁচু আওয়াজে একসাথে কালিমাতু শুকর আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আমি আপনাদের সম্মুখে সূরা দুখানের প্রথম কয়েক আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে সংক্ষিপ্ত আলোচনা করে আজকে জুমার নামাজ পড়ব ইনশাআল্লাহ। আমার ভাইরা, আজকে জুমার দিন, দিবাগত রাত হইল শবে বরাতের রাত। আমাদের সমাজে এমন কিছু লোক আছে যারা বলে শবে বরাত কোরআন হাদিসে নাই। আসলে শবে বরাত কোরআন হাদিসে নাই, এই শব্দটা নাই। কারণ সব এই শব্দের অর্থ, এটা হলো ফার্সি শব্দ, অর্থ হলো রাত। আর কোরআন হলো আরবি, হাদিস হলো আরবি। তাহলে আরবি কিতাবে ফার্সি থাকবে না, যেরকম ঠিক না? আমার ভাইয়ারা লক্ষ্য করে শুনুন, দেখবেন যারা নামাজ পড়ে না ভণ্ড, এই ভণ্ড লোকেরা বলে যে নামাজ এটা কোরআন শরীফে হাদিস শরীফে নাই। আসলে সে নামাজ পড়বে না, এজন্য সে এরকম বলে যে নামাজ এটা নাই। আসলে তো নামাজ শব্দ নাই, কারণ ফার্সি শব্দ, যেরকম ঠিক না? তা নামাজ নাই, আরবি আছে সলাত। আমার ভাইরা, এবার আরো ভণ্ড যারা, তারা সলাতও মানে না। যাই হোক, ওদিকে আমি আলোচনায় যাব না। এখন লক্ষ্য করুন, কয় রোজা নাই, রোজা থাকবে কেমনে? আরবি আছে সিয়াম, যেরকম ঠিক না? আবার লক্ষ্য করে শুনুন, যারা পীর মুরিদি বিশ্বাস করে না, মানে না, ওনারা বলে যে পীর এটা কোরআন হাদিসে নাই। আসলে নাই, কারণ পীর ফার্সি শব্দ, আরবি শব্দ আছে ওলি, রাহেব, মহসিন, অনেক আছে, 9-10টা আছে। আমার ভাইয়ারা লক্ষ্য করে শুনুন, পীরের নাম শুনলেই অনেকে শরীরে অ্যালার্জি শুরু হয়ে যায়, পীর মুরিদ সহ্য করতে পারে না। এটা না সহ্য করার পিছনে কারণও আছে। এর কারণ হইল আমাদের সমাজে ভণ্ড পীরেরও অভাব নাই, যেরকম ঠিক না? এই ভণ্ড পীরের কারণে, ভণ্ড পীরের ভণ্ডামির কারণে সাধারণ মানুষের কাছে এই মেসেজ চলে গেছে যে পীর মুরিদি এটা ভালো জিনিস না। আমার ভাইয়েরা, আসলে পীর মুরিদি ভালো জিনিস, কিন্তু ভণ্ড লোকের কারণে সাধারণ মানুষের কাছে এখন পীর সাপ মানেই এলো ভণ্ড। মুসলমান ভাইয়েরা আমার, ঠিক তেমনি ভাবে শবে বরাত এটা কোরআন হাদিসে এই শব্দ নাই, কিন্তু এর আরবি আছে লাইলাতুন নিসফি মিন শাবান, যেরকম সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা আমার, লক্ষ্য করে শুনুন, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস। আমার ভাইরা গভীর মনোযোগ, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় নবীজি বলেন, ইন্নাল্লাহা ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবান ইলা সামাইদ দুনিয়া। লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের অর্ধতম মাস অর্থাৎ শবে বরাতি, লাইলাতুল বরাতি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার আসমানে আসেন। আল্লাহর নবী বলেন, ফায়াগফিরু লিআকসারা মিন আদাদি শারি গনামি কালবিন। বনি কালব গোত্রের যত বকরি আছে, বকরির গায়ে যত পশম আছে, এর চাইতে বেশি পরিমাণ লোককে আল্লাহ এই লাইলাতুল বরাত, লাইলাতুন নিসফি মিন শাবান তথা শবে বরাতের রাত্রিতে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, শবে বরাতকে শবে বরাত করে কেন নামকরণ করা হয়েছে লক্ষ্য করে শুনুন। সব শব্দের অর্থ হইল রাত, আর বরাত শব্দের অর্থ হইল আরবিতে হইল মুক্তি। মুক্তির রাত, কিসের থেকে মুক্তি? কয়েক গুনাহ থেকে মুক্তি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন শবে বরাতের রাত্রিতে বান্দাকে গুনাহ থেকে মুক্তি দিয়ে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য শবে বরাতকে শবে বরাত করে নামকরণ করা হয়েছে। আমার ভাইরা লক্ষ্য করে শুনুন, যে হাদিসটা বলতেছিলাম, আল্লাহর নবী বলেন লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ লাইলাতুল বরাতের রাত্রিতে, শবে বরাতের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে এই পরিমাণ বান্দাদেরকে মাফ করে। ফায়াগফিরু লিআকসারা মিন আদাদি শা'রি গানামি কালবি, বনু কালব গোত্রের তো বকরি আছে, বকরির গায়ে তো পশম আছে, এর চাইতে বেশি পরিমাণ লোককে আমার আল্লাহ এই রাত্রিতে মাফ করে দেয়। আমার ভাইরা লক্ষ্য করে শুনুন, আরবের লোকেরা তারা কৃষি কাজ করে না, তারা ফসল ফলায় না, তারা বকরি চড়ায়, তারা বকরি লালন পালন করে, উট বকরি তারা লালন পালন করে। তৎকালীন সময়ে বনি কাল গোত্রের লোকেরা তারা অনেক, তারা বকরি পালতো, হাজার হাজার বকরি তারা পালতো। আমার ভাইরা গভীর মনোযোগ, একটা বকরির গায়ে কি পরিমাণ লোম আছে এটা গুণে শেষ করা যাবে না, যেরকম ঠিক না? আল্লাহ নবী বলেন তৎকালীন সময়ে বনি কালব গোত্রের লোকেরা হাজার হাজার বকরি তারা পালতো। নবীজি বলেন বনি কালব গোত্রের যত বকরি আছে, বকরির গায়ে যত লোম আছে, এর চাইতে বেশি পরিমাণ লোককে আল্লাহ মাফ করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, এই হলো হাদিস। এই হাদিস আমরা শুনলাম, জানলাম, হুজুররা প্রত্যেক বছরে এই হাদিস বলে, ওয়াজ করে। আচ্ছা, এখন বলেন, এই হাদিস আমরা জানলাম, শয়তান কি এই হাদিস শুনে নাই? আর জোরে কন। আমার ভাইয়েরা, শয়তানও এ হাদিস শুনছে। এখন শয়তানের তো মাথায় হাত, হায় হায়, আমি বনি আদমকে গোমরা করব, ধ্বংস করব, এই আমার প্ল্যান, এই আমার টার্গেট, এই আমার উদ্দেশ্য। এখন আল্লাহ ঘোষণা দিয়েছে শবে বরাতের রাত্রিতে, লাইলাতুল বরাতের রাত্রিতে, লাইলাতুন নিসফি মিন শাবানের রাত্রিতে আল্লাহ বনিকাল গোত্রের তো বকরি আছে, বকরির গায়ে যত লোম আছে, এর চাইতে বেশি পরিমাণ মানুষকে আল্লাহ মাফ করে দিবে। হায় রে আমার বদ নসিব মুসলমান ভাইরা আমার, এবার শয়তান তার শয়তানি শুরু করে দিছে। যেরকম ঠিক কিনা? মানুষ যেন এই রাত্রিতে ইবাদত না করতে পারে, এই জন্য শয়তান কি কৌশল অবলম্বন করছে আমি আপনাদেরকে বলবো। আমার ভাইরা লক্ষ্য করুন, শয়তান তিনি চান না যে মানুষ আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেখ। যেরকম ঠিক না? মানুষ আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেখ, এটা শয়তান চায় না। এই জন্য শয়তান কয়, ওই কি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দরকার কি? যা তোর না পীর সাহেব আছে, যা পীর সাহেবের পায়ে সেজদা দে। জোরে কর নাউজুবিল্লাহ। সেজদার মালিক কে? আল্লাহ। শয়তানে ওয়াজ কইরা তারে সেজদা কই দেওয়াইলো? পীরের পায়ে। জোরে কর না নাউজুবিল্লাহ। মুশরিক বানায়া ছাড়ে। আমার ভাইয়েরা লক্ষ্য করে শুনুন, শয়তান আমাদের দুশমন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বিভিন্ন জায়গায় এই কথাটা বলেছেন, ইন্না শাইতানা আদুউম মুবিন। শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, তোমার বাবার শত্রু, তোমারও শত্রু। আমার ভাইরা, শয়তান চান না আমরা যেন আল্লাহর ইবাদত করি, নবীর সুন্নত অনুযায়ী চলি, নবীর প্রতি দুরূদ পড়ি, এটা শয়তান চায় না। আমরা যেন আল্লাহর ইবাদত করি, শয়তান চায় না। শয়তান তিনি আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন কৌশলে আমাদেরকে ধোঁকা দেয়। মুসলমান ভাইরা আমার, শয়তান বিভিন্ন কৌশলে আমাদেরকে ধোঁকা দেয়। নেক সুরতে ভালো ভালো কাজের মধ্যে শয়তান উত পেতে বসে থাকবে। এটা আমার কথা না, এটা কোরআনের কথা। সূরা আরাফের মধ্যে পাওয়া যায়, সম্ভবত 17 নম্বর আয়াত। শয়তান আল্লাহকে বলে, লা আকুউদান্না লাআকুউদান্নাহুম সিরাতাকাল মুস্তাকিম। শয়তান আল্লাহকে বলে, আল্লাহ যে আদমের কারণে আমাকে তুমি বিতাড়িত করেছ, এই বনি আদমদেরকে আল্লাহ আমি ধ্বংস করার জন্য সিরাতুল মুস্তাকিম সরল সঠিক পথে আমি শয়তান তাদের জন্য উত পেতে বসে থাকবো। দেখবেন পাখি শিকার করার জন্য নাকি খাঁচা শিকার করার জন্য বিভিন্ন কৌশল বিভিন্নভাবে এরকম ফাঁদ পেতে রাখে। শয়তান বলে আল্লাহ আমি সিরাতুল মুস্তাকিম মানে ভালো ভালো কাজে শয়তান উত পেতে বসে থাকবে। খারাপ যেটা তো খারাপই, যেটা খারাপ কাজ এটা সবাই জানে এটা খারাপ কাজ, ভালো কাজের মধ্যে শয়তান কি থাকবে ভাই? উত পেতে বসে থাকবে। এবার আমরাও ওয়াজ করি, শয়তানও কি করে? ওয়াজ করে। আমার ভাইয়েরা লক্ষ্য করে শুনুন, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝায়, রসুল বোঝায়, উলামায়ে কেরাম বোঝায়, হক্কানি পীর মাশায়েখ বোঝায়, আবার শয়তানও কি আমাদের বোঝায়, আমাদের কানে বিভিন্ন ওয়াসওয়াসা দেয়, বিভিন্ন ওয়াজ আমাদের করে। কেমনে করে? আমার ভাইরা লক্ষ্য করে শুনুন, শয়তান আমাদের ভালো চায় না। আমি আপনাদেরকে কয়েকটা দৃষ্টান্ত দেব। এক নম্বর দৃষ্টান্ত হইল আল্লাহর নবীর সাহাবী হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার ভাইরা, হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাত্রিতে ঘুমায় রইছেন, অমনি দেখে কে যেন তার ঘরের মধ্যে ঢুকে বলে, হুজুর ওঠেন, নামাজের সময় হয়েছে, তাহাজ্জুদের সময়। হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, দরজা জানালা বন্ধ, আমার ঘরে কে আসলো? যেই মাত্র ওই লোকটা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাতে ধরছেন, হুজুর ওঠেন ওঠেন, তাহাজ্জুদের সময় হয়েছে। অমনি হযরত মুআবিয়া তার হাত খাবলা দিয়ে ধরে ফেলছে, বলতেছে তুই কে? আমার দরজা জানালা বন্ধ, তুই ঘরের মধ্যে? তো হুজুর আমি এলাম শয়তান। তো শয়তান তুই আমার নামাজের জন্য কেন ডাকস? তো হুজুর গতকালকে আপনি তাহাজ্জুদের নামাজ মিস হইছে, তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন নাই, বিদায় সারাদিন আল্লাহর কাছে কাঁদছেন, তওবা করছেন, ইস্তিগফার করছেন, চোখের পানি ফেলাইছেন। আমার ভাইয়েরা, চোখের পানি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। জাহান্নামের আগুন দুনিয়ার কোনো পানি দিয়ে নিভবে না, বান্দার চোখের পানি দিয়ে নিভবে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে মুআবিয়া তাহাজ্জুদের নামাজ পড়তে পারে নাই, ফরজ নামাজ না সুন্নত? নফল, নফল, ফরজ নামাজ না। আর আমরা কত যে ফরজ নামাজ ত্যাগ করলাম, এজন্য আমাদের কোনো আফসোস নাই। আমার ভাইয়েরা, হযরতে মুআবিয়া তাহাজ্জুদের নামাজ পড়তে পারে নাই, এই জন্য তিনি সারাদিন কাঁদছে, আল্লাহর কাছে তওবা করেছেন, ইস্তিগফার করেছেন। আমার আল্লাহ হযরত মুআবিয়ার প্রতি সন্তুষ্ট হয়ে গেছে। শয়তান এবারে এসে বলে, হুজুর গতকালকে আমি আপনাকে তাহাজ্জুদের নামাজ মিস করাইয়া দিয়েছিলাম, গভীর ঘুম দিয়ে দিয়েছিলাম, শরীর টিপে দিয়েছিলাম। হুজুর তাহাজ্জুদের নামাজ মিস করে সারাদিন আপনি কান্নাকাটি করেছেন, তওবা করেছেন, আরো বেশি নফল নামাজ পড়েছেন, আল্লাহ আপনার প্রতি খুশি হয়ে গেছে। হুজুর আমি চাই আপনি সারাদিন নফল নামাজ না পড়ে মাত্র কয়েক মিনিট ওই তাহাজ্জুদেরই নামাজ পড়েন, অতিরিক্ত নামাজ পড়ার দরকার নাই। তা শয়তান কিন্তু ভালো চায় নাই, এই যে নামাজের জন্য ডাক দিছে, এটা কি ভালো করে ডাক দিছে না খারাপের জন্যই? কারণ তাহাজ্জুদের মিস হইলে হযরত মুআবিয়া সারাদিনই নামাজ পড়ে, সারাদিনই কান্নাকাটি করে, এই জন্য আয়েশা ডেকে দিছে। তাহলে শয়তান আমাদের ভালো চায় না, বিভিন্ন সুরতে বিভিন্ন কৌশলে শয়তান আমাদেরকে ধোঁকা দেয়। জোরে কোন ঠিক কি? আমার ভাইরা লক্ষ্য করে শুনুন, শয়তান আমাদেরকে বিভিন্ন ভাবে ধোঁকা দেয়। কয়েকটা দৃষ্টান্ত আমি বলবো, এই দৃষ্টান্ত এই জন্য দিচ্ছি, একটু পরে আবার শবে বরাতের দিকে যাব। আমার ভাইরা গভীর মনোযোগ, শয়তান আমাদেরকে ধোঁকা দেয়। কি ধোঁকা? তো ভাই আপনি কেন ঘুষ খান, কেন এই সুদের কারবার কেন করেন? তখন কয় হুজুর সুদের কারবার কেন করি জানেন? কেন? তা এই জন্যই করি, আমাদের সমাজে অনেক গরিব মানুষ আছে, অনেক অসহায় মানুষ আছে, সুদের যে লাভ হয় সেই লাভ আমি খাই না, এই লাভের টাকা গরিব অসহায় মানুষকে দিয়ে দেই। আর গরিব অসহায় মানুষকে দিলে গুনাহ হইব না সওয়াব হইব? আর জোরে কর না, গরিব অসহায় মানুষদেরকে দান করলে দিলে এটা গুনাহ না সওয়াব? সওয়াব। শয়তান কয় ওই হুজুররা যতই না করুক গরিব মানুষের দান করলে এটা সওয়াব হইব, তুই টাকা সুদে লাগা, এবার যে লাভ হইব লাভের লাভ, এই লাভ গরিব মানুষের দিবি, সওয়াব পাইবি। আমার ভাইরা, শয়তান আমাদেরকে এইভাবে ধোঁকা দেয় যে তুই এই সুদের এই লাভের টাকাটা তুই খাইবি না, গরিব মানুষের দিবি, একটা লাভ তো আছে। কি লাভ? মানুষ আমার কি কইব, ধনী কইব, দানশীল কইব। আমার ভাইরা, শয়তান তাকে ধোঁকা দেয় যে তুই গরিব মানুষকে সুদের লাভটা দিবি, সুদের কারবার কর, কথা তো ভালো, কিন্তু মুসলমান ভাইরা আমার, গরিব মানুষকে দান করলে গরিব মানুষকে সহায়তা করা কাজটা তো ভালো, কিন্তু সুদের কারবার কইরা না। যেরকম ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার শেষের দিকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ সুদের কথা বলার আগেই আয়াতের শুরুতে আল্লাহ বলেন, বান্দারে আমাকে আল্লাহকে ভয় করো। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ আমি আল্লাহকে ভয় করো। ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, সুদের যে বকেয়া আছে সেগুলো তোমরা ত্যাগ করে দাও, ছেড়ে দাও। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সুদের কারবার করা ত্যাগ করতে বলেছেন, ছেড়ে দিতে বলেছেন। এবার যারা আল্লাহর হুকুম লঙ্ঘন করে সুদের কারবার যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি। এরপরেও যারা সুদের কারবার করবে তারা যেন ঘোষণা দিয়ে দেয় তারা আল্লাহ আল্লাহর রাসূলের সাথে যেন যুদ্ধ করার ঘোষণা দেয়। বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, আল্লাহর সাথে যুদ্ধ করে, আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ করে ফেরাউন পারে নাই, আবু জাহেল পারে নাই, উতবা সাহেবা পারে নাই, আর দুনিয়ার কেউ রাসূলের সাথে আল্লাহর সাথে যুদ্ধ করে পারবে না। আমার ভাইরা, যাদের সুদের কারবার যারা করবে তারা আল্লাহ আল্লাহর রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা দিল। মুসলমান, তাহলে শয়তান আমাদেরকে ওয়াজ করে গরিব মানুষের দান করবা, লাভের টাকা সুদের কারবার করো, জোরে কর নাউজুবিল্লাহ। আমার ভাইয়ারা জিজ্ঞেস করি, ভাই দাড়ি রাখেন না কেন? হুজুর আপনি ওয়াজ জানেন, আমরা কিন্তু কম জানি না। আমাদের অবস্থা হইল ব্যবসা এরকম যে আমরা প্রত্যেকেই ছোটখাটো মৌলবী, বলা হয় ভাই দাড়ি রাখলেন না, তো হুজুর ওয়াজ কিন্তু আমরাও জানি। কি ওয়াজ জানেন? হাদিস শরীফে আছে, আল্লাহর রাসূল বলছেন খায়রুকুম খায়রুকুম লি আহলিহি, যে ওই ব্যক্তি সবচেয়ে উত্তম যে তার পরিবারের কাছে ভালো। এখন পরিবারের গিন্নি বিবি সাহেবা বলছেন দাড়ি রাখলে সে আমার প্রতি অসন্তুষ্ট হইব। এখন হাদিস শরীফের মধ্যে নবীজি বলছে বউ যদি স্বামীর প্রতি খুশি ওই লোকটা আসলেই উত্তম লোক। সুবহানাল্লাহ কন। হাদিস তো ঠিকই আছে। এখন এই বেটা এই ধোকায় পড়ে গেছে, শয়তানের ফান্দে পড়ে গেছে। হুজুর হাদিসের মধ্যে আছে যে লোক স্ত্রীর কাছে ভালো সে আসলেই উত্তম লোক, ভালো মানুষ। এখন স্ত্রীর কাছে ভালো সাজতে গেলে দাড়ি রাখা যায় না, স্ত্রী দাড়ি রাখলে অসন্তুষ্ট হয়ে যায়। এখন স্ত্রী সন্তুষ্ট করতে যাইয়া দাড়ি কাটে। আমার ভাইরা, স্ত্রী সন্তুষ্ট রাখবেন ঠিক আছে, কিন্তু আল্লাহর হুকুম রসুলের হুকুম লঙ্ঘন করে না। যেরকম ঠিক না? আমার ভাইরা, কথা তো ঠিকই আছে, হাদিস তো ঠিকই আছে, বিবির কাছে যদি কেউ ভালো হয় ওই লোকটা আসলেই ভালো, হাদিস তো ঠিকই, কিন্তু এই হাদিসের মধ্যে শয়তান ধোকা দেয়, বিবিরই খুশি করতে যাইয়া দাড়ি কাটে। আমার ভাইরা, বিবি তো দূরের কথা, মা যদি আল্লাহ আল্লাহর রসুলের বিরুদ্ধে কোনো হুকুম দেয়, ওই মা বাবার কথাও মানা যাবে না। যেরকম ঠিক ঠিক না? আমার ভাইরা লক্ষ্য করে শুনুন, শয়তান আমাদেরকে বিভিন্নভাবে ধোঁকা দেয়। এই কথা কেন বলতেছি একটু পরে শবে বরাতের দিকে যাব। আমার ভাইরা লক্ষ্য করে শুনুন, শয়তান আমাদেরকে ন্যাক স্রোতে ধোঁকা দেয়। এর আরেকটা দৃষ্টান্ত, বারসিসা নামে এক ব্যক্তি, বুজুর্গ ব্যক্তি বারসিসা, আপনারা ঘটনা হয়তো জানেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী এই বারসিসা, তিনি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি তার বিশ্বাস। এখন লক্ষ্য করুন, বারসিসা কোনো আলেম না, কিন্তু আবেদ, ইবাদত বন্দেগী করে। এখন বারসিসার মতন ওই এলাকায়, ওই অঞ্চলে তার মতন বুজুর্গ, তার মতন ইবাদত গুজার আর কেউ নাই। ওই গ্রামে তিন ভাই আর এক বোন আছে। এখন তিন ভাই জিহাদের ডাক আসছে, কত বছরের জন্য জিহাদে যাইতে হবে এর কোনো হিসাব নাই। বহু বছরের জন্য তাদের জিহাদের ডাক পড়ছে, অথবা কোনো সফরে বহু বছরের জন্য তারা জিহাদে যাবে, কোনো কাজে তারা যাবে। এখন বোনের কই রেখে যাবে? আমার ভাইয়েরা গ্রামের মানুষদেরকে বলে, ও তোমরা যে জিহাদে যাইবা, বোনটারে কই রাখবা? কার কাছে রেখে যাবো, বিশ্বাস তো পাই না। চিন্তার কোনো কারণ নাই, আমাদের গ্রামে, আমাদের অঞ্চলে বারসিসার মতন বুজুর্গ ব্যক্তি আর কেউ নাই। অতএব তোমার বোনের যদি বারসিসার কাছে রেখে যাও, তাহলে তোমার বোন নিরাপদ থাকবে, তার চরিত্র নষ্ট হবে না। এবার লক্ষ্য করুন, তিন ভাই গেছে বারসিসার কাছে। তো হুজুর কয় কি, আমরা তো জিহাদে যাইব, তিন ভাই বহু বছরের জন্যে জিহাদে যাব, একটা কাজে যাব, বোনরে কার কাছে রেখা যায়, কাউরে বিশ্বাস পাই না। এখন এই বোন যদি আপনার কাছে রাখেন তাহলে আমরা নিরাপদে থাকি। বারসিসা কয়, ইন্না লিল্লাহ নাউজুবিল্লাহ, এটা কি বলো, এই একটা মেয়ের যদি আমার কাছে রাখো শয়তান আমার ধোকা দেবে, আল্লাহর আশ্রয়, এই মেয়ের দায়িত্ব আমি নিতে চাই না। মুসলমান ভাইরা আমার, শয়তান আইছে বারসিসার কাছে। বারসিসা, ও বারসিসা, কয় কি, এই যে তুই যে মেয়ের রাখলি না, এখন এই মেয়ের যদি অন্য কারোর ঘরে রাখে আর মেয়ের চরিত্র যদি নষ্ট হয়ে যায়, ইজ্জত যদি যায়, তাহলে এই গুনাহ কিন্তু তোর হইব। তুই যদি রাখতি, তোর মতন বুজুর্গ ব্যক্তি তার কেউ নাই, তুই রাখলে তোর কাছে নিরাপদ থাকতো, অন্য কারোর কাছে রাখলে এর চরিত্র নষ্ট হইব, ইজ্জত যাইব। তখন বারসিসা কয় ঠিকই তো, শয়তানের ওয়াজ কাজে লাগছে। বারসিসা কয় আচ্ছা ঠিক আছে, তোমাদের বোনকে আমার কাছে রেখা যাও, তবে শর্ত কি? তা এইরা আমার ঘর, আর ওই যে আরেকটা ওটাও আমার ঘর, আমি এই ঘরে আর তোমার বোন থাকবো ওই ঘরে। কথা কাজে মিল। এখন বারসিসা এক রুমে এক ঘরে, আর ওই তিন ভাইয়ের বোন তারা আর এক ঘরে। এখন বারসিসা রহমত বারসিসা তিনি খাবারের সময় যখন হয় তার ঘর থেকে খাবারটা তিনি তার ঘরের সামনে রাখেন, আর ওই তিন ভাইয়ের বোনকে বলে দিছে, তুমি তোমার ঘর থেকে আইসা আমার ঘরের সামনে থেকে খাবার নিয়ে যাইবা, তোমার ঘরে আমি খাবার দিতে যাব না। এখন লক্ষ্য করুন গভীর মনোযোগ, বার্সিসা তিনি তার ঘরের থেকে খাবার তার ঘরের সামনে রাখতেন, আর ওই যে তিন ভাইয়ের বোন যে সে ওই ঘর থেকে দূরের ওই ঘর থেকে আসতে আসতে বার্সিসার ঘর থেকে খাবার নিয়ে যাইত। এখন শয়তান আবার আইছে, শয়তান কয় বার্সিসা, কয় কি, এই যে তুই যে তোর ঘরের সামনে খাবার রেখা যাস, আর ওই তিন ভাইয়ের বোন কত কষ্ট করে দূর থেকে আইসা তোর ঘরের সামনে থেকে খাবার নিয়ে যায়, পর্দা যদি নষ্ট হয়, কোনো পরপুরুষ যদি এই মেয়ের সুন্দরী মেয়ের দেখা ফেলায়, তাহলে গুনাহ কিন্তু তোর হইব। তখন বার্সি কয় ঠিক হইতো, এরকম ঠিক না? তখন বার্সি কয় আচ্ছা ঠিক আছে, এখন খাবারটা ঘরের সামনে দিয়ে আসবো। এখন বার্সিসা এখন খাবার কই দেয়? ওই মেয়ে যে রুমে থাকে, যে ঘরে থাকে, ওই ঘরে খাবার দিতে যায়। কিছুদিন খাবার দেওয়ার পরে শয়তান আবার এসে, বার্সিসা কি, এই যে খাবার দেয় কতদিন হয়ে গেছে, এই মেয়েটা ভালো আছে না বলে আছে, কি অসুবিধা না অসুবিধা আছে না, এগুলো জিজ্ঞেস করার প্রয়োজন আছে, কারণ জিম্মাদারি তো তোর। এখন এই বার্সি কয় ঠিক হই। এখন বার্সিসা এই মেয়ের কাছে পর্দার আড়ালে কয় কি অবস্থা, কেমন আছো, কোনো অসুবিধা হইলে বলবা। এইভাবে বার্সিসা কথা বলতেছে, মেয়েও কথা বলতেছে, দুইজনে কথা বলাতে দুইজন দুইজনের কাছে কি দুর্বল হয়ে গেছে। আমার ভাইরা এবার দুর্বল হওয়ার পরে দুইজন দুইজনের কণ্ঠ শুনছে, এবার দুইজন দুইজনের প্রতি দুর্বল হয়ে গেছে, শয়তান লাগাইয়া দিছে, যা হওয়ার তাই হইছে, পেটে বাচ্চা এসে গেছে। জোরে কর নাউজুবিল্লাহ। আমার ভাইরা এখন বাচ্চা আসার পরে বাচ্চা ভূমিষ্ঠ হইছে, শয়তান আবার আইছে, বার্সিসা কি এই যে সন্তান হইছে, তোর তিন ভাই রেখে গেছিল আমানত, তুই যে সন্তান পয়দা দিলি, এখন তিন ভাই জানতে পারে তোর পিটায় লাশ বানাইবো, কি করবো? এই বাচ্চারা মেরা ফেলা, কোনো দলিল রাখিস না, কোনো প্রমাণ রাখিস না। এবার বার্সি কয় ঠিক হই। এবার বার্সিসা এই বাচ্চারে মারিয়া ফেলাইছে, জোরে কর নাউজুবিল্লাহ। এখন এটা কই দাফন দিব, কই কবর দিব? ওই মহিলা মেয়েটা যে রুমে থাকতো ওই রুমেই মাটি গর্ত কইরা ওইখানে এই বাচ্চাটা পুঁতে ফেলেছে, গর্ত করে এটা দাফন করছে। এখন শয়তান আবার একা বার্সিসা কি মার মায়া বেশি, তুই যে এই মেয়েটার এই মহিলার বাচ্চারে মারলি, এই মহিলা বাচ্চারে মারার কারণে কয়দিন পরে কিন্তু মহিলা মানুষ মানুষের জানাই দিব যে তুই তার বাচ্চারে মারছ, অতএব কি দরকার আছে, কোনো প্রমাণই রাখিস না, এই মেয়েটারও মেরা ফেলা, জোরে কর নাউজুবিল্লাহ। এবার ওই মেয়েটারও ওই তিন ভাইয়ের বোন যে আছে এটারও মেরা ফেলেছে। এখন লক্ষ্য করুন বহু বছর পরে তিন ভাই এসে কয়, হুজুর আমগো বোন কই? তোমাগো বোন তো অসুখ রোগে অসুখ হইয়া ইন্তেকাল করছে, ওই যে দুটা কবর, ওই কবর দেখা যায় ওই কবরে দাফন করছি। আসলে কিছুই না, মাটি কিছু উঁচা করে দেয়া কয় ওই যে কবর। আসলে কই দাফন করছে? যে ঘরে বোন থাকতো ওই ঘরের মধ্যে দাফন করছে। আমার ভাইরা লক্ষ্য করে শুনুন, এবার এই তিন ভাই ঘুমাইছে, শয়তান এসে কয়, কিরে তোরা যে বার্সিসারে বিশ্বাস করছ, আসলে বার্সিসা একটা বদমাইশ, তোর বোনের সাথে এমন এমন করছে, মাইরা ঘরের মধ্যে লুকায়া রাখছে। এখন তিনও ভাই ফাল মাইরা উঠে কয়, হায় হায় একটা স্বপ্ন দেখলাম, এই স্বপ্ন। আরেক ভাই কয়, আমিও তো, আরেক ভাই কয়, আমিও তো, তিনজনের স্বপ্ন দেখছি, এটা মিথ্যা হইতে পারে না। এবার তিন ভাই বার্সিসা দেখানোর যে কবর, কবর খনন করা, যে কোনো লাশ নাই। এবার স্বপ্নে অনুযায়ী তারা ঘর খনন করা দেহে এই ঘরের মধ্যে বোনের বাচ্চা এবং বোন। আমার ভাইরা লক্ষ্য করুন, এবার তিন ভাই মিল্লা এই বার্সিসাকে নিয়ে গেছে বাদশার কাছে। বাদশা কয়, হত্যা করার অপরাধে তোমাকে ফাঁসি দেওয়া হবে। যেই মাত্র ফাঁসির রায় হয়ে গেছে, এবার শয়তান মানুষের আকৃতি ধারণ করা বার্সিসাকে, বার্সিসা এই যে কাণ্ড ঘটাইছি এগুলো সব কিন্তু আমার ওয়াজের ফসল, আমি বুঝাইছি বিদায় তুই এগুলো করছ, এখন এই বিপদ থেকে একমাত্র আমি তোরে বাঁচাইতে পারি। তাহলে বাঁচাও। বাঁচাইতে গেলে শর্ত কি শর্ত? আমারে সেজদা দে, আমার যদি সেজদা দেয় তাহলে এই বিপদ থেকে আমি রক্ষা করবো। বার্সিসা কয়, সারা জীবন আল্লাহর সেজদা দিলাম, আর একটা সেজদা দিলে যদি আমি বেঁচে যাই তাহলে অসুবিধা কি? এবার বার্সিসা শয়তানের সেজদা দিছে, শয়তানকে এবার তোর থেকে আমি মুক্ত, আমার কাজ আমি সাকসেস। আমার ভাইরাম লক্ষ্য করে শুনুন, এভাবে শয়তান মানুষদেরকে মুশরিক বানায়। প্রথমে যদি শয়তান এসে বলতো, বার্সিসা আমি শয়তান, আমার সেজদা দিত নি, দিত। বিভিন্ন কৌশল কইরা, বিভিন্ন ওয়াজে, বিভিন্ন নেক সুরত ধারণ কইরা শয়তান বার্সিসাকে মুশরিক বানায় দিয়েছে। আমার ভাইরা, শয়তান চায় না আমরা যেন আল্লাহর হুকুম পালন করি, ইবাদত করি, এরা শয়তান চায় না। ওই যে শবে বরাতের হাদিস আল্লাহর নবী বলেছেন, শবে বরাতের রাত্রিতে বনিকাল গোত্রের যত বকরি আছে, বকরির গায়ে যত লোম আছে, এর চাইতে বেশি পরিমাণ লোককে আল্লাহ শবে বরাতের রাত্রিতে, লাইলাতুল বরাতের রাত্রিতে, লাইলাতুন নিসফি মিন শাবান রাত্রিতে মাফ করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। শয়তান এই হাদিস শুনছেনি? আর জোরে কোন। শয়তান শয়তানি শুরু করে দিছে। কি মহিলাদেরকে টার্গেট করছে, মহিলাদেরকে টার্গেট করে বলে, ওই ওই কি, এই যে শবে বরাত, আল্লাহ তাআলা এই রাত্রিতে অনেক মানুষের মাফ করে দিব, এই একটা বরকতের রাত, এই একটা পবিত্র রাত, এই রাত্রিতে মানুষের যদি খাওয়া, এটা গুনাহ হইব না সওয়াব হইব? আমার ভাইরা, অসহায় মানুষদের খাওয়াইলে এটা গুনাহ না সওয়াব? সওয়াব। শয়তান তো ঠিকই ওয়াজ করলো। শয়তান কয়, এই বরাতের রাত্রিতে তুই যদি রুটি আর হালুয়া বানাইয়া এই হাজি বাড়ির পুরা বাড়ি যে বিলাস, ছোট পলাশে পুরাটা যদি বিলাস, উত্তরপাড়া পুরা বাড়ি ঘর বাড়ি যদি রুটি আর হালুয়া বিলাস, এটা গুনাহ হইতো না, এটা সওয়াব হইব। মানুষের খাওয়াইলে কি সওয়াব? ইমাম সাহেবের খাওয়াইলে গুনাহ হইব না সওয়াব হইব?
সওয়াব। কথা তো ঠিক, ওয়াজ তো ঠিক, এখন সারাদিন শবে বরাতে এই দুপুর থেকে নিয়ে বিকাল পর্যন্ত রুটি বানাইতে বানাইতে, গরু গোস রানতে রানতে আর বিলাইতে বিলাইতে যেই মাত্র শবে বরাতের রাত এসে এখন বিবি সাহেব আমার শরীরটা ব্যথা করতেছে, একটু শুইলাম, আর ইবাদত নাই, আল্লাহর কোনো ইবাদত নাই, কোনো তসবিহ নাই, নামাজ নাই। আমার ভাইয়েরা, শয়তান তো সাকসেস, যেরকম ঠিক না? আমার ভাইয়েরা, এই জন্য মহিলাদেরকে টার্গেট বানাইয়া এবার হালুয়া রুটি বিলায়। আমার ভাইয়েরা হালুয়া খান, রুটি খান, গরু গোস খান, অসুবিধা নাই, কিন্তু পাড়ায় পাড়ায় এই রাত্রে বিলাইয়েন না, নিজেরা খান অসুবিধা নাই। এই মানুষদেরকে যদি খাওয়াইতে চান অন্য রাত্রে খাওয়ান, এই রাত্রিতে অন্য অন্য ইবাদত আছে, সারা রাত যদি ইবাদত করতে চান তাহলে দিনের বেলায় ঘুমাইতে হইব, যেরকম ঠিক না? রাত্রের জন্য ইবাদত বন্দেগী করতে পারি, অথবা ওই সেই প্রস্তুতি আমাদের নিতে হবে। আর আমাদের প্রস্তুতি যদি হয় মানুষদেরকে বিলানি, তাহলে অন্য অন্য সারা রাত্রি তার ইবাদত করতে পারবো না। আমরা যদি ইবাদত না করতে পারি, শয়তানের এই একটা কৌশল, ভালো কথা বললা আমাদেরকে ফান্দে ফেলাইছে। আমার ভাইরা, এখন লক্ষ্য করুন, মসজিদের ইমাম সাহেবরা, হুজুররা যখন যে মাত্র বয়ান শুরু করে দিল, আমার ভাইরা রুটি হালুয়া খান, কিন্তু পাড়ায় পাড়ায় বিলায়েন না, নিজেরা খান, ওই পরিমাণ বানান, কারণ প্রত্যেক দিন প্রত্যেক রাত আমরা খাই, তাহলে রাত্র শবে বরাতের রাত্রিতেও খাইতে হইব, ওই পরিমাণই আপনি ব্যবস্থা করুন। পাড়া পাড়ায় বিলাইয়া শরীর অসুস্থ বানানোর কোনো প্রয়োজন নাই। এখন মানুষ সচেতন হয়ে গেছে, এখন আর মানুষ পাড়ায় পাড়ায় রুটি আর হালুয়া বিলায় না, এখন আর ইমাম সাহেবেরও দেয় না, মানুষ এখন বুঝে গেছে। আমার ভাইয়েরা, শয়তান দেখলো আমার ওই কৌশল এখন আর কাজে লাগে না, এবার শয়তান নতুন আরেকটা কৌশল করছে, আমাদের মতো দাড়িওয়ালা মৌলবি ঠিক করেছে, আমাদের মতো টুপিওয়ালা মৌলবি ঠিক করেছে। এবার দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বা পরাওয়ালা মৌলবি বলে শবে বরাত বলতে কিছু নাই। এখন যে মাত্র মৌলবী আমাদের মতো লেবাস সুরত ধারণ কইরা এরকম ফেসবুক, ইউটিউব আর মিডিয়ার মধ্যে আইসা যখন টিভির পর্দায় বলে শবে বরাত বলতে কিছু নাই, এখন পাবলিক বলে ঠিকই তো, এই হুজুর তো মিছা কথা কওয়ার কথা না, এই হুজুর তো আল্লাহওয়ালা, কত সুন্দর চেহারা, আল্লাহ টিভির মধ্যে ওয়াজ করে, ইউটিউবের মধ্যে তার ওয়াজ, এত বড় হুজুর তো মিথ্যা কথা বলবে না, না জান না কথা বলবে না। আমার ভাইরা, আসলে শবে বরাত আছে না নাই? আছে। কোন হুজুর যদি আমাদের মতো দাড়ি আর টুপি পইরা জুব্বা পইরা যদি কয় শবে বরাত নাই, আপনারা বুঝবেন এই কথা সে বলতেছে না, শয়তান তারে বলাইতেছে। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা, দেখবেন জিন যাদেরকে ধরে, জিন যদি কারোর উপরে ভর করে তখন অনেক কথাবার্তা কিন্তু বলে, আসলে ওই লোক বলে না, কে বলায়? কে বলে? জিন, শয়তানই বলে। এখন কোন মৌলবী যদি এরকম টেলিভিশনে পর্দায় বলে শবে বরাত টবে বরাত বলতে কিছু নাই, মনে করবেন আসলে এটা সে বলতেছে না, শয়তান তার উপরে ভর করে এই কথা বলতেছে। জোরে কোন ঠিক কি ঠিক না?